শিক্ষাগত যোগ্যতা নাই, শুধু পার্লামেন্ট মেম্বারের কোনো যোগ্যতা লাগবে না, বাহুবল থাকলে হবে, টাকা পয়সা থাকলে হবে, পিছনে দর দর মার মার লোক থাকলে হবে। এখানে ভদ্রতার, নম্রতার, সহনশীলতার, উদারতার, ডিগ্রির কোনো দাম নাই। আশপাশে আপনি বলতেছেন, অনেকেই বলেন না অমুক আসছে কোনো পরিবর্তন। আপনি এখানে আমাদের এই সিস্টেমের মধ্যে আপনি বলেন না পরিবর্তন, আপনারা লিখে রাখেন, আমি বলতেছি আপনারা লিখে রাখেন, পরিবর্তন ই মহালাস্ত, অসম্ভব। কে করবে পরিবর্তন? আপনি ফেরেশতা। আপনার ডানে বামে উত্তরে দক্ষিণে পুরা সিস্টেমটাই হচ্ছে করাপ্ট, গন্ধে ভরা। এই করাপ্ট গন্ধে ভরা সিস্টেমের মধ্যে আপনি আতর কত দিবেন? কোন আতরওয়ালারে দিবেন আপনি? যেমন এখন আপনি দেখেন আমরা কি পর্যায়ে নেমে এসেছি। একটা সময় ছিল আপনি মুসলমানদের সবাই নমিনেশন পাওয়ার যোগ্য না। আমি চেক করে দেখব সে ইসলামের পরিপূর্ণরূপে জ্ঞান রাখে কিনা। যারা ইসলামের পরিপূর্ণ জ্ঞান রাখে না তাদের কাউন্টেবলই না। সেই জায়গা থেকে সরে গিয়ে এখন আপনি পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য একটা হিন্দুর কাছে গেছেন, যাকে নিয়ে অনেক প্রশ্ন আছে। সেই কি পার্লামেন্টে গিয়ে আমাদের আমানতগুলা ডিল করবে? মানে আমরা কি এত নিচে নেমে এসেছি? আচ্ছা, কিন্তু আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুয়াদ্দুল আমানাত, সমস্ত অ্যাফেয়ার গুলা ইলা আহলিহা, যোগ্য ব্যক্তির হাতে। এটা আমার পক্ষ থেকে আমার দায়িত্ব, ভোটারদের দায়িত্ব, ভোটারদের দায়িত্ব, সমর্থকদের দায়িত্ব। এখন যাকে আমি দায়িত্ব দেব তার কাজ কি? তার কাজ হচ্ছে ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তার কাজ হচ্ছে পরিপূর্ণরূপে সমাজের মধ্যে আদালতের সাথে, আদালতের সাথে। আমি চাইতেছি আমার কথাগুলো পার্লামেন্ট পর্যন্ত পৌঁছাক। আমি কার মাধ্যমে পৌঁছাবো? প্রতিনিধির মাধ্যমে। তা আমাকে আল্লাহ বলতেছেন, বান্দা তুমি তোমার সামগ্রিক আওয়াজকে, তোমার আমানতটাকে বুঝে পাওয়ার জন্য, সামগ্রিক আওয়াজটাকে নির্দিষ্ট স্থানে পৌঁছানোর জন্য এমন ব্যক্তিকে সিলেক্ট করো যে এই কাজটা পরিপূর্ণরূপে করতে পারবে আমানতদারির সাথে। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, এমন ব্যক্তি যে তোমার এই আমানত ডিল করার যোগ্য। গত চল্লিশ বছর পর্যন্ত আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, আমরা আপনারা গুনতে থাকেন, ঠিক আছে, জামাত বলি। যেমন এখন আপনি দেখেন আমরা কি পর্যায়ে নেমে এসেছি। একটা সময় ছিল আপনি মুসলমানদের সবাই নমিনেশন পাওয়ার যোগ্য না। আমি চেক করে দেখব সে ইসলামের পরিপূর্ণরূপে জ্ঞান রাখে কিনা। যারা ইসলামের পরিপূর্ণ জ্ঞান রাখে না তাদের কাউন্টেবলই না। সেই জায়গা থেকে সরে গিয়ে এখন আপনি পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য একটা হিন্দুর কাছে গেছেন, যাকে নিয়ে অনেক প্রশ্ন আছে। মানে ডেভেলপমেন্টটা দেখেন। এরপরে আমার আমানত আমি কি আমির হামজাকে দিব? আপনারা আল্লাহর ওয়াস্তে আমি নামটা বলছি আমার ক্লাসের জন্য।
আল্লাহর ওয়াস্তে আপনারা আমার এই টপিক, আমার এই বানানোর ক্ষেত্রে যদি এই শব্দটা আসে, তো আমি আল্লাহ আল্লাহ রসুলের দরবারে আপনাদের কাছে জবাবদিহিতা চাই। আমি বুঝানোর জন্য আপনাদেরকে বলছি, কারোর সাথে আমাদের কোনো এই সমস্ত নামগুলো আমাদের মুখে এনে আমাদের সময় নষ্ট করার যথেষ্ট সময় আমাদের হাতে নাই। আপনারা আল্লাহর ওয়াস্তে নিজেদের টাকা ইনকামের জন্য, নিজেদের চ্যানেল চালানোর জন্য এই কাজগুলো করবেন না। আমি ক্যাটাগরিক্যালি নিষেধ করতেছি আপনাদেরকে। সেই কি পার্লামেন্টে গিয়ে আমাদের আমানতগুলা ডিল করবে? মানে আমরা কি এত নিচে নেমে এসেছি? আচ্ছা, কিন্তু আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুয়াদ্দুল আমানাত, সমস্ত অ্যাফেয়ার গুলা ইলা আহলিহা, যোগ্য ব্যক্তির হাতে। এটা আমার পক্ষ থেকে আমার দায়িত্ব, ভোটারদের দায়িত্ব, ভোটারদের দায়িত্ব, সমর্থকদের দায়িত্ব। এখন যাকে আমি দায়িত্ব দেব তার কাজ কি? তো তার কাজ হচ্ছে ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তার কাজ হচ্ছে পরিপূর্ণরূপে সমাজের মধ্যে আদালতের সাথে, আদালতের সাথে। যেমন ইতোপূর্বে আমাদের পার্লামেন্টে শিল্পী থেকে শুরু করে কর কান মুচড়াইতে পারে না এমন ব্যক্তিকে আমরা পার্লামেন্টে বসাই দেই নাই। পার্লামেন্টে বসানো মানে হচ্ছে উনি আমার জন্য আইন বানাবেন সেকুলার রাষ্ট্রে। আপনি এমন ব্যক্তিকে আইন বানাতে দিয়েছেন যে একটা ঘর চালাইতে পারে না, কর কান মুচড়াইতে পারে না, সোশ্যালি কোনো স্ট্যাটাস, মানে একটা মানে একটা একটা ব্যাপার আছে না, যোগ্যতার বিষয়। কি দেখে এতগুলা মানুষকে পার্লামেন্টে বসালেন? সকল বাইকে বলতেছি, সকল দলকে, কারণ আমাদের এখানে এটা যেহেতু ওই যে আমি গতবারও বলেছি ইন্ডেক্স অফ ডেমোক্রেসির মধ্যে আমাদেরটা যেহেতু ফুল ডেমোক্রেসি না, ডিফেক্টিভ ডেমোক্রেসি না, আমাদেরটা হচ্ছে হাইব্রিড রেজিম। হাইব্রিড রেজিম মানে এখানে কোর্ট চলে সরকারের ইশারায়, থানা চলে সরকারের ইশারায়, আইন চলে সরকারের ইশারায়। তাহলে আমরা আউটওয়ার্ডলি একটা একটা এখানে ডেমো কি বলে এখানে ডেমোক্রেসির প্র্যাকটিস আছে, যেহেতু ভোট হয়, যেহেতু আমি আমার প্রার্থী কি নির্বাচন করি, আউটওয়ার্ডলি দেখতে একটা নমি একটা একটা ডেমোক্রেসি, কিন্তু ইনওয়ার্ডলি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড বা ইন্ডেক্স অফ ডেমোক্রেসি যারা এই বিষয়ে গবেষণা করে তারা এটাকে বলে ডেমোক্রেটিক ডিকটেটোরিয়াল দেশ। মানে দেখতে গণতন্ত্র, আসলে রাজতন্ত্র। বলেন তো দেখি বুকে হাত দিয়ে, আমি গণতন্ত্রে থাকি না রাজতন্ত্রে থাকি? কয়েকটা দল বাদে ম্যাক্সিমাম দল আমি এই দুনিয়াতে আসতে শুনেছি উনি সভাপতি, এখনো সভাপতি। কেমনে থাকে সভাপতি? হায়া লজ্জা লাগে না। আপনি গণতন্ত্রের কথা বলেন, আমরা গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠা করব। গণতন্ত্র যেই ব্যক্তি নিজের পাঁচ ফিট শরীরের মধ্যে প্রতিষ্ঠা করতে পারে নাই, সে রাষ্ট্রের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? ছোট ছোট বাচ্চাগুলা, মানে দীর্ঘদিন ধরে আপনি রাজনীতি করতেছেন, কোন মানুষ যখন তিরিশ চল্লিশ বছর রাজনীতি করে সে তো জোনা রাজনীতি বলে না, হয়ে যায়। কারণ রাজনীতি শুধু আপনি বাংলাদেশে করতেছেন না, জিও পলিটিক্যাল একটা সিচুয়েশনের মধ্যে আপনি আছেন। আপনাকে রাষ্ট্রের বিষয়, মুসলমানদের বিষয়, আপনার বিষয় সবকিছু এই লিমিটেড রিসোর্সের মধ্যে তুলে ধরবেন, যাকে ইচ্ছা তাকে বসাই দিয়ে।
আফসোসের বিষয়, আফসোসের বিষয়, লেখাপড়ার কোনো যোগ্যতা নাই। আপনি একটা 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 কিন্ডার গার্ডেনে পড়াইতে হলেও আপনি দেখছেন যোগ্যতা, এ লাগবে, সেই লাগবে, ডিগ্রি লাগবে, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এটা হচ্ছে একটা কিন্ডার গার্ডেনে শিক্ষক নিযুক্ত হওয়ার জন্য। পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য কি শর্ত আপনারা জানেন? জিজ্ঞেস করছেন কোনোদিন? আপনি আমাদের সংবিধান পড়েন, সংবিধানের মধ্যে পার্লামেন্ট মেম্বারের জন্য যোগ্যতা কি নির্ধারণ করা হয়েছে? He must be a good human being, he must be a, একটা চাপরাশি ঘরের মধ্যে, আপনার অফিসের মধ্যে একটা ওই যে চা পানি আনার জন্য যে ব্যক্তি রাখা হয় তার জন্য একটা শিক্ষাগত যোগ্যতা আছে। শিক্ষাগত যোগ্যতা নাই শুধু পার্লামেন্ট মেম্বারের, কোনো যোগ্যতা লাগবে না, বাহুবল থাকলে হবে, টাকা পয়সা থাকলে হবে, পিছনে দর দর মার মার লোক থাকলে হবে। এখানে ভদ্রতার, নম্রতার, সহনশীলতার, উদারতার, ডিগ্রির কোনো দাম নাই। আশপাশে আপনি বলতেছেন, অনেকেই বলেন না অমুক আসছে কোনো পরিবর্তন। আপনি এখানে আমাদের এই সিস্টেমের মধ্যে আপনি বলেন না পরিবর্তন, আপনারা লিখে রাখেন, আমি বলতেছি আপনারা লিখে রাখেন, পরিবর্তন ই মহালাস্ত, অসম্ভব। কে করবে পরিবর্তন? আপনি ফেরেশতা। আপনার ডানে বামে উত্তরে দক্ষিণে পুরা সিস্টেমটাই হচ্ছে করাপ্ট, গন্ধে ভরা। এই করাপ্ট গন্ধে ভরা সিস্টেমের মধ্যে আপনি আতর কত দিবেন, কোন আতরওয়ালারে দিবেন আপনি? এখানে যদি ফেরেশতা এনে বসাই দেন, দুই বছরের মধ্যে পালাইতে হবে, এখানে থাকতে পারবে না। সিস্টেমটাকে এভাবে আমরা নষ্ট করে ফেলেছি ব্রিটিশ গভর্নমেন্ট যাওয়ার পরে। যে যার মন চাই খেয়েছি, কোনোদিন শুনেছেন? আপনার জীবনে কোনোদিন শুনেছেন এত এত টাকা লুট হয়েছে, এত এত বড় ঘটনা ঘটেছে, কোনো ঘটনার কোনো বিচার হইতে, কোনো ঘটনার কোনো বিচার নাই। এই যে এতগুলো আর্মি মেরে ফেললো, বুঝতে পেরেছেন? দেখবেন খুব অ্যাক্টিভ দেখবেন, কিন্তু কোনো অজানা কারণে এই বিচারগুলো হবে না। এই কিয়ামত বাদে আমরা জানবো না আসলে নুরুল ইসলাম ফারুকীকে কে মেরেছে, কেউ করবে না এই বিচারগুলা। নুরুল ইসলাম ফারুকীকে জবাই কে করেছে এটা আমরা বের করতে পারতেছি না, বুঝতে পেরেছেন? আমি আর সরকারি হত্যাকাণ্ডের ভিতর ভিতরে যাচ্ছি না। আমাদের বিডিআর তো আমাদের চোখের সামনে, আপনি বলতে গেলে আপনাকে রাষ্ট্র থেকে বের হয়ে যেতে হবে। এগুলা মানে বিচার বিচার খেলা হবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি ঠাডা পড়ে না কোন এই সমস্ত এই এই ধরনের মানে মুনাফেকদের উপরে। এই কারণে আমরা তো মুনাফেককে শুধু এক জায়গায় নিয়ে যাই, মুনাফেক সর্ব জায়গার মধ্যে। এই কারণে সূরা বাকারার শুরুতে আল্লাহ কয়েক আয়াতে মুমিন, এক আয়াতে কাফের, আট আয়াতে মুনাফেকের বর্ণনা দিয়েছেন। সেই মুনাফেক রাষ্ট্রীয় ক্ষেত্রে হতে পারে, সোশ্যাল ক্ষেত্রে হতে পারে, সোশ্যাল পলিটিক্যাল ক্ষেত্রে হতে পারে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হতে পারে, আকীদার ক্ষেত্রে হতে পারে।
যাই হোক, তাইলে আমাদের তৃতীয় উসুল সার্বভৌমত্ব, দ্বিতীয় হচ্ছে ডেমোক্রেটিক কনসালটেন্সি, তৃতীয় হচ্ছে আদালত, ইনসাফ, সর্বক্ষেত্রে ইনসাফের প্রতিষ্ঠার নিশ্চয়তাকরণ। এর প্রেক্ষিতে আমার নবী বলেছেন, শোনেন, ইহুদির ফাত নাম ফাতেমা, উনি বড় ডমিনেটেড পরিবারের মেয়ে, আপনি আমাকে ডমিনেশন শেখায়েন না। এই কাজ যদি আমার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন, আমি একই পানিশমেন্ট অ্যাপ্লাই করতাম। বুঝতে পেরেছেন? আপনি এটাকে অন্য পার্সপেক্টিভে নিয়ে গেছেন। এটা হচ্ছে ইসলামী। আমি এক ভাইয়ের মুখে শুনেছি, কেন আপনাদের রাজনীতি মানুষ গ্রহণ করবে? আপনি এই কথাটা বলেছেন এত বেয়াদবির সুরে। আরে বেটা, ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার নবী জানেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে এই কর্ম সম্পাদিত হবে কিনা। আমার নবী তো ইসলামের তৃতীয় উসুল আদালতকে তুলে ধরেছেন, আপনি সেটাকে কোন জায়গায়, যাই হোক ওইটা আমার বিষয় না যেহেতু। তৃতীয় উসুল। চতুর্থ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু রিলিজিয়াস রেসপন্সিবিলিটি দিয়েছেন। সে রিলিজিয়াস রেসপন্সিবিলিটিগুলা কি? সে রিলিজিয়াস রেসপন্সিবিলিটি হচ্ছে আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, যেটা সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা দিয়েছেন যে যদি তাদেরকে কি দেওয়া হয়, জমিনের মধ্যে ক্ষমতা দেওয়া হয়, তারা কি করবে? আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ও আতুজ যাকাত, যাকাত দিবে। তাইলে নামাজ কায়েম, যাকাত, আমর বিল মারুফ, বুঝতে পেরেছেন, ভালো কাজের আদেশ, ভালো কাজের প্রমোশন, অসৎ কাজের নিষেধাজ্ঞা, অসৎ কাজের প্রতিবন্ধকতা। বুঝতে পেরেছেন? এবার ভালো কাজ, মন্দ কাজ, এগুলা বোঝার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় না। বুঝতে পেরেছেন? এই যে এই যে নারীতে নারীতে, পুরুষে পুরুষে যা কিছু বর্তমানে হচ্ছে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা এই এই ভালো মন্দগুলা বোঝার জন্য ইউনিভার্সিটিতে যাইতে হয় না। তো ইসলামের চতুর্থ উসুল হচ্ছে রিলিজিয়াস রেসপন্সিবিলিটি হিসেবে, বুঝতে পেরেছেন, যেটা কোরআনে পাকের সূরা হাজের মধ্যে একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সেটার পরিপূর্ণ প্রতিষ্ঠা। সেটা কি? নামাজ কায়েম হবে, যাকাত দিবেন, ঠিক আছে, যেহেতু সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা হবে না আপনি যাকাত না দিলে, যাকাত দিবেন, অতঃপর সৎ কাজের, সৎ ভালো জিনিসকে প্রমোশন করা, অসৎ জিনিসকে আপলিফট কি বলে চিরতরে বিদায় করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা। এটা হচ্ছে fourth principle of the Islamic State, based on which a state or Islamic state can be.